সারা বিশ্বে বাঙালি আছে এবং সারা বিশ্বে বাঙালিরা বাঙালিদের জন্য গর্বিত আমরা, কারণ সারা বিশ্ব থেকে যদি নোবেল বলুন, সারা বিশ্ব থেকে কোনো অ্যাথলিট বলুন, সারা বিশ্ব থেকে কোনো কর্পোরেট সেক্টর বলুন, বাংলায় নাম জয় করে আনে। তো এই জন্য আমি বলবো যে বাংলা ভাষার জন্য আমি গর্বিত এবং বাংলা ভাষা যেন আমাদেরই থাকে, বাংলা ভাষার উপর যেন কোনো রকম কোনো আরোপ না হয়। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, এটা তো আমাদের মূল মন্ত্র আমাদের জীবনের। বাংলা ভাষা আমাদেরকে আজকে বাংলা ভাষাভাষী মানুষ হয়ে তো আমরা গর্ববোধ করি যে সারা বিশ্বে বাংলা 3 নম্বর ল্যাঙ্গুয়েজ যেটা নিয়ে আমরা গর্ব করি, সারা বিশ্বে বাঙালি আছে এবং সারা বিশ্বে বাঙালিরা বাঙালিদের জন্য গর্বিত আমরা, কারণ সারা বিশ্ব থেকে যদি নোবেল বলুন, সারা বিশ্ব থেকে কোনো অ্যাথলিট বলুন, সারা বিশ্ব থেকে কোনো কর্পোরেট সেক্টর বলুন, বাংলায় নাম জয় করে আনে। তো এই জন্য আমি বলবো যে বাংলা ভাষার জন্য আমি গর্বিত এবং বাংলা ভাষা যেন আমাদেরই থাকে, বাংলা ভাষার উপর যেন কোনো রকম কোনো আরোপ না হয়, নিশ্চয়ই চাইবো না সেটা। আর একটা কথা বলে রাখি, কারণ আজকে পুরো মহিলা মহল এখানে আছেন, তো আমি বাংলা ভাষায় সিনেমা করি এবং তার জন্য আমি খুব গর্বিত। আর বাংলা আর এক সেকেন্ড, বাংলা থেকে আমাদের বহু মহিলারা আছে যারা বিরাট বিরাট প্রতিভা দেখিয়ে গেছেন। যেদিন কোনো রকম সোশ্যাল মিডিয়া ছিল না, যেদিন আমরা পার্টিশনের ভেতর দিয়ে গেছি, যেদিন যুদ্ধের ভেতর দিয়ে গেছি, সেদিনও কিন্তু বিরাট মহিলারা তাদের বাংলা ভাষা নিয়ে লড়ে গেছে। আমি একটা কথা আপনাদের বলতে চাই, আমার রিসেন্ট একটা সিনেমা আসছে যার নাম বেলা দে। নাম শুনেছেন বেলা দে? বেলা দে ছিলেন বাংলা ভাষায় প্রথম যিনি রান্নার বই লিখেছিলেন। আমাদের বাড়িতে মা মাসিদের আমরা শুধু বলি রান্না করে খাওয়াও, কিন্তু রান্না যে একটা শিল্প, রান্না করতে যে কত কষ্ট হয়, রান্না করতে যে সব মানুষকে আমরা খেয়ে পরে বেঁচে আছি তাদের জন্য, সেই মহিলাদের আমি প্রণাম জানাই।
আর বেলা দে সেটা লিখেছিলেন প্রথম রান্নার বই, আর তৈরি করেছিলেন আকাশবাণী ভবনে প্রথম মহিলা মহল, যেখান থেকে বেলা দে বলেছিলেন যে প্রত্যেক নারী যেন তারা নিজেরা স্বাবলম্বী হয়। সেই বেলাদের রেসিপি শুনে অনেক মানুষ ভাতের হোটেল খুলেছিল, যেই বাংলার ভাত আর মাছ খেয়ে কিন্তু আজকে আমরা বড় হয়েছি। তো আমি এটাই অনুরোধ করব যে আজকে যারা মঞ্চে আছেন, কাজরিদি, কার্তিক দা, এরা আমার পরিবারের মতো, আমাকে আজকে আসতে বলেছিলেন। আমি কোনো রাজনৈতিক মানুষ নই, কিন্তু আমি এইটুকু জানি আমার ভাষাকে আমি ভালোবাসি।
বয়ে নিয়ে চলেছেন, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়।
আমরা এইটুকুই বলি যে BJP যারা বলেন যে তারা বাংলায় করে BJP, প্রথমে আপনারা নিজেরাই স্বীকার করুন যে আপনারা কি বাংলা ভাষায় কথা বলবেন কি বলবেন না।
তাই বাংলার উপরে আক্রমণ মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আক্রমণ, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে আক্রমণ মানে বাংলার উপরে আক্রমণ। তার বিরুদ্ধে আমাদের লড়াই, এবং এই লড়াই আমরা জিতব, আপনারা নিশ্চিত থাকুন।
কারণ BJP বলেছে যে বাংলা বলে কোনো ভাষা নেই, বাংলাদেশি ভাষা।
কই আমার তো তা মনে হয়। এই বাংলায় 1.5 কোটি মানুষ আছে, অন্য ভাষাভাষীর মানুষ, তারা কর্মসূত্রে জন্মসূত্রে এই বাংলায় আছেন, তারা সম্মানের সঙ্গে আছেন, তারা কাজের মধ্যে আছেন, ভালো পরিবেশের মধ্যে আছেন।
তার মানে ভাষা, বাংলা ভাষা হচ্ছে পররাষ্ট্রের ভাষা। তাই যদি হয় তাহলে প্রথমে বেঙ্গল BJP র ইউনিট দোকানটাকে বন্ধ করতে বলুন, দোকান বন্ধ করুন, শাটারটা নামিয়ে দিন, আর আপনারা অন্য কোথাও করুন।
আমরা সবাই মিলেমিশে সব ভাষাভাষীর মানুষ, সব ধর্মের মানুষকে এক করে রেখেছি, কারণ দিদি এটাই আমাদের শিখিয়েছে যে এটাই আমাদের কৃষ্টি, এটাই আমাদের সংস্কৃতি।
ফলে বাংলাকে অপমান করেছে, বাংলা ভাষাকে অস্বীকার করেছে। এটার বিরুদ্ধে আমরা লড়ছি, লড়াই করছি। সারা ভারতবর্ষ জানে যে ভারতবর্ষে দ্বিতীয়তম সবচেয়ে বেশি ভাষা যদি কেউ কথা বলে যে এই ভাষায়, সেটা হচ্ছে বাংলা।
সেখানে 22 লক্ষ পরিযায়ী শ্রমিক এই বাংলা থেকে বিভিন্ন রাজ্যে কাজের জন্য গেছে। এটা স্বাভাবিক প্রক্রিয়া। সব সময় এই মাইগ্রেশন বহু যুগ ধরে চলে, যে যার সুবিধা মতো কাজ খুঁজে নেওয়ার জন্য অন্য রাজ্যে যায়।
কি বলছে এরা? অসত্য, বিভ্রান্তি, কুৎসা, এরা মানতে পারে না।
দেখুন, এটা বাঙালিদের মধ্যে একটা সেন্টিমেন্ট ছিল যে ভারতবর্ষের শুরুতেই যে কোনো আন্দোলনে তার প্রথম শুরু করতেন বাঙালিরা। ধরুন জনগণ মনোহদি থেকে বন্দে মাতরম থেকে শুরু করে জয় হিন্দ, টোটাল ব্যাপারটা দেখবেন নেতাজি সুভাষচন্দ্র বসু, কোথাও বিবেকানন্দ, কোথাও রবীন্দ্রনাথ, মানে এরকম জড়িত ছিল। সেই বাংলা যারা সবচেয়ে বেশি আত্মত্যাগ করেছে, আমরা ছোটোবেলায় পড়তাম বাংলার লড়াইয়ের ইতিহাস, পাঞ্জাবের লড়াইয়ের ইতিহাস, মহারাষ্ট্রের লড়াইয়ের ইতিহাস। সেই বাংলাকে যদি কেউ উপেক্ষা করে রাজনৈতিক কারণে, তাহলে সেটা কখনো মেনে নেওয়া যায় না। আমরা নিশ্চয়ই বাঙালি হিসাবে মনে করি, আমরা যেরকম ভারতীয়, তার সাথে কিন্তু বাংলার প্রত্যেকটা স্ব স্ব একটা অস্তিত্ব থাকা দরকার। বাংলাকে অস্তিত্বহীন করা একটা রাজনৈতিক কারণে, সেটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। এটা বাংলার আত্মমর্যাদার প্রশ্ন। সেই জন্য আমরা সবাই মিলে ঠিক করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের দলের যিনি সভানেত্রী, তিনি 21শে জুলাইয়ের মঞ্চে থেকে এটা নিয়ে একটা প্রোগ্রাম বেঁধে দিয়েছেন। তাই রোটেশনালি শনি রবিবার করে প্রোগ্রাম হচ্ছে। তা আমাদের 23-24 তারিখ আমাদের ডেট পড়েছিল। আমরা চেষ্টা করেছি, মানুষকে বোঝাবার চেষ্টা করেছি যে BJP একটা ফ্যাসিস্ট দল, যে দলটা রাজনীতি মানুষের অত্যাচার দিয়ে আতঙ্ক তৈরি করা। আমরা ছোটোবেলায় একটা সিনেমা দেখেছি আতঙ্ক বলে, বিভিন্নভাবে আগে আতঙ্ক ছিল, আমরা বলতাম যে আতঙ্ক, যে বন্দুক হাতে দুটো লোককে মিলিটারি বা কাউকে দেশে যদি আসে আমরা ভয় পেতাম, কিন্তু এখন আতঙ্ক সামগ্রিকভাবে ভারতবর্ষে বিশেষ করে বাংলার উপরে আসছে। তা বিভিন্নভাবে নোটবন্দি থেকে শুরু করে আপনার জিএসটি নাম করে বিভিন্ন উপায়ে করছে। তা আমরা মনে হয় মানুষের সতর্ক হওয়া দরকার। আর বাংলাকে ভাগ করছে এই জন্যে ব্রিটিশরাও তুলে নিয়ে গেছিলো কলকাতাকে রাজধানী থেকে, কারণ বাংলাকে ভয় পেয়েছিল, বাঙালিকে ভয় পেয়েছিল। ঠিক সেরকম এরাও বাঙালিকে ভয় পাচ্ছে। এটা আমাদের কাছে একটা ভালো দিক যে যারা অন্যায় অত্যাচার করে তারা সবসময় বাঙালিকে ভয় পায়, তা এরা করছে সেটাই। হ্যাঁ, দেখুন ঋতুদি তো বাঙালি, তা ওনাদের সাথে ব্যক্তিগত সম্পর্ক আমাদের খুব সুন্দর। তা উনি বলেন যে এটা আমি হয়তো অন্য কিছু আন্দোলন হলে ভাবতাম, কিন্তু যেহেতু বাঙালির একটা সেন্টিমেন্ট, আমরা বাংলায় বই করি, বাংলায় সিনেমা করি, আমার রুটি রুজি সবই বাংলার, তা আমি কি করে বাংলাকে বঞ্চিত হতে দেখব? সেই জন্য আমি এই মঞ্চে এসে বাংলার জয়গান গেয়ে গেছি।
আগামী দিনে কি ঋতুপর্ণা সেনগুপ্তকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে দেখা যাবে?
এটা এত বড় প্রশ্ন আপনি করলেন, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দলের সর্বনেত্রী, উনিই বলতে পারবেন। এ লেভেল আমরা এখনও পৌঁছাইনি।
আমি প্রধানমন্ত্রী অনেক বড় ব্যাপার, তার কি বলেছেন তার কথার ওপর কথা বলার আমার দলের অনেক নেতারা আছেন, তারা বলবেন। আমি খুব সাধারণ কর্মী, এখানে আমার বলার নেই।
চাপদানি বিধানসভা কেন্দ্রের বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, বৈদ্যবাটি পৌরসভার অন্তর্গত 10 নম্বর ওয়ার্ড সুবীর ঘোষ মহাশয়ের নেতৃত্বে আমরা জয়হিন্দ বাহিনীর এই প্রোগ্রামে এসেছি। সারা দেশে, সারা BJP শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকদের উপরে যেইভাবে অত্যাচার হচ্ছে, হ্যাঁ, বাংলায় কথা বললে তাদের বাংলাদেশি বলা হচ্ছে, এরই প্রতিবাদে আমরা সোচ্চার হয়েছি। আমরা বাঙালি, বাংলায় কথা বলি এবং বিভিন্ন রাজ্যে বাংলা ভাষাভাষীদের উপরে যেভাবে অত্যাচার হচ্ছে তারই বিরুদ্ধে Mamata Banerjee যেই লড়াই চলছে চলবে, Abhishek Banerjee যেই লড়াই চলছে সেই লড়াই চলবে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।